বিপিএল এর দ্বিতীয় কোয়ালিফাই ম্যাচে রাজশাহী ওয়ারিয়র্সের দুর্দান্ত জয়। সিলেট টাইটান্সকে বারো রানে হারিয়ে ফাইনালে উঠল রাজশাহী ওয়ারিয়র্স। সিলেট টাইটান্সের অধিনায়ক মেহেদী মিরাজের চোখে মুখে হতাশার ছাপ। চরম উত্তেজনাপূর্বক এই ম্যাচটিতে দুর্দান্ত হয়েছে। বিদেশি তারকারা যেমন চলে এসেছে এবারের বিপিএল এর শেষ অংশ মাতাতে, তেমনি সিলেট টাইটান্সের দেশি ক্রিকেটাররাও ছিল দুর্দান্ত। কিন্তু তার চাইতেও দুর্দান্ত ছিল রাজশাহী ওয়ারিয়র্সের বোলিং ইউনিট। টসে হেরে ব্যাটিং করতে নামে রাজশাহীর দুই ওপেনার। দুর্দান্ত ব্যাটিংটা করছিলেন তানজিদ হাসান তামিম। এবারের বিপিএলে মোটামুটি ফর্মে রয়েছেন তানজিদ হাসান তামিম। সিলেট টাইটান্সের বোলারদের বিপক্ষে দারুণ শুরু করেন রাজশাহী ওয়ারিয়র্সের দুই ওপেনার। সাহেবজাদা ফারহান আউট হয়ে গেলে বিপিএলে ডেবু হয়ে যায় কেন উইলিয়ামসনের। রাজশাহীর জার্সিতে প্রথমবারের মতো বিপিএল খেলতে এসে ভালো শুরু করেন, কিন্তু ক্রিস ওকস ইংলিশ এই তারকা সিলেট টাইটান্সের বোলিং ইউনিটে দুর্দান্ত বোলিং করে। একশো সাতষট্টি রানের লক্ষ্যমাত্রায় ব্যাট করতে নামে সিলেট টাইটান্স। একে একে উইকেট পড়ে গেলে স্যাম বিলিংস দলের হাল ধরেন। সিলেট টাইটান্সের উইকেট একাই ভেঙে দেন বিনুরা। বিনুরা ফার্নান্ডো চারটি উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছে। কিন্তু বাংলাদেশের অপর পেসার আব্দুল গাফফার সাকলাইনও ছিলেন দুর্দান্ত। অধিনায়ক মেহেদী হাসান মিরাজকে নয় বলে তেরো রান করে আউট করেন। রাজশাহী ওয়ারিয়র্সের বোলিং ইউনিট ছিল বিপিএলে দেখার মতো। পুরো টুর্নামেন্টে দুর্দান্ত বোলিং করেছে। কিন্তু সিলেট টাইটান্স একটা আবেগের টিম। সিলেট টাইটান্স হেরে গিয়ে মেহেদী হাসান মিরাজ পুরো কেঁদেই দিয়েছে মাঠে। অপরদিকে রাজশাহী ওয়ারিয়র্সের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত দুর্দান্ত অধিনায়কত্ব করছেন এবারের বিপিএলে। দলটিকে ফাইনালে তুলেছে রাজশাহী ওয়ারিয়র্সের হয়ে। তো ম্যাচ শেষে মেহেদী হাসান মিরাজ বলেন যে, আমরা দলটা খুব ভালো ছিল, কিন্তু শেষ পর্যন্ত জিততে পারিনি। আমার জন্যই ম্যাচটা হেরেছে, কারণ আমি ব্যাটিংয়ে কন্ট্রিবিউট করতে পারি। তো ফাইনালে কে জিততে পারে, চট্টগ্রাম না রাজশাহী, কমেন্টে জানাতে।